হয় স্যার, হ্যাঁ সস্তা, অনেক সস্তা, একশো টাকা মাত্র। আর পাঁচ আছে কত? চল্লিশ টাকা। আর কপি হচ্ছে গিয়ে তিরিশ টাকা করে।
কফি তিরিশ টাকা। লাউ কত? লাউ লাউ ভাই,
লাউ চল্লিশ টাকা পিস ভাই, যেটাই নেন,
এইগুলা এত বড় চল্লিশ টাকা পিস।
বড় নেন ছোট নেন ভাই একদম
বাবা, এগুলা কত? এগুলা
ওই একশো টাকা পিস ভাই।
এত কেন? এটা তো বেশি হয়ে গেল।
না
শশা কত করে বিক্রি করেন? শশা সত্তর টাকা।
সত্তর টাকা ভাইয়া। জি ষাট টাকা রাখবেন? না ভাইয়া।
কত করে বিক্রি করেন পাতাকপি?
বাঁধাকপি ভাই পঁয়ত্রিশ টাকা
পঁয়ত্রিশ টাকা পিস। আর সিম, সিমের কেজি কত?
তিন ভাই ষাট টাকা।
ষাট টাকা। ফুলকপি কত করে ভাইয়া? তিরিশ টাকা কেজি। পঁয়ত্রিশ টাকা কেজি। একটা এক কেজি হবে?
এক কেজি হবে।
হ্যাঁ। এই বাজারের নাম কি ভাই?
বারোতেরা বাজার,
বয়াতার বাজার। হ্যাঁ, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ বারোতেরা বাজার।
নাই আটশো, এই গেল গেল আটশো, আটশো টাকা নাই, আটশো, আটশো টাকা, আটশো টাকা
এই যে টেন
কত টাকা
যান যান, নিচে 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 নিচে।
এ ভাই, আর কয়টা মিনিট ছিলাম না জানি, আরে কথা তো বলে না আমার কাছে।
এগুলো কিভাবে বিক্রি করেন ভাই?
এটা ডাকে বিক্রি
ওই যে ডাকের ডাকে বিক্রি হয়।
ডাকে?
হ্যাঁ, নিলামে বেচতেছি।
আচ্ছা, ডাকে মানে পুরাটা বিক্রি করে দেবেন একসাথে?
আপনি নিয়ে হবেন না,
হ্যাঁ
আপনি
হ্যাঁ, তাই তো। এখানে পুরাটা কয় কয় টাকা দাম আসবে?
আটশো পঞ্চাশ, আটশো টাকা।
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
জি
মেরে নদীর মাছ হোক একটা তিনশো টাকা ধরেন, ছোট ছোট মাছ আড়াইশো টাকা করে দেন। আমরা দূরে মাছ দেখে একটু বাড়াই দিচ্ছি। হুম হ্যাঁ হ্যাঁ কি কর? আচ্ছা ধরেন আর পঞ্চাশটা ছিলাম।
কাকা, এগুলা কত করে বিক্রি করেন? এগুলা পঞ্চাশ টাকা এক মোটা। ও আচ্ছা, এ মানে মূলত এটা কারা কারা বেশি কিনে নেয় এগুলা?
নাকি না এটা ওই যে আপনার কি গাভিয়ালা,
গাবিওয়ালারা। কেন, তারাও তো চাইলে চাষ করতে পারে।
তাও চাষ করে, কিন্তু অত কম
হ্যাঁ, অনেক সময় শর্ট পড়ে যায়,
শর্ট করে।
তখন আয় নিয়ে যায়। ভাই, এগুলো কেজি কত করে বিক্রি করেন? বিশ টাকা কেজি। এগুলো গরুতে খাওয়ায় নাকি? গরু? হ্যাঁ, গরুও খায়, মানুষও খায়।